হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি সামি আল জাহিদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, পৃথিবীর এক এক স্থানের প্রাকৃতিক পরিবেশ এক এক রকম হয়। পৃথিবীর কোনো স্থান বরফ শীতল, কোনো স্থান নাতিশীতোষ্ণ, আবার কোনো স্থান উষ্ণ হয়। আবার দেখা যায় পৃথিবীর কোথাও তৃণভূমি, কোথাও জলাভূমি, কোথাও মরুভূমি বা কোথাও গভীর অরণ্যভূমি থাকে। আর এই প্রতিটি প্রাকৃতিক পরিবেশই তার নিজস্ব বৈশিষ্ট্যপূর্ণ কিছু জীব প্রজাতি রয়েছে। আবার প্রাণীরা প্রয়োজনে তাদের বাসস্থান ত্যাগ করে এদিক ওদিক যেতে পারে, কিন্তু তারপরও ভিন্ন ভিন্ন প্রাকৃতিক পরিবেশে বেশ কিছু ভিন্ন ভিন্ন প্রজাতির প্রাণী লক্ষ্য করা যায়। আর প্রাণীদের অবস্থান ও বিস্তৃতির উপর ভিত্তি করে পৃথিবীকে কয়েকটি অঞ্চলে ভাগ করা যায়। এদের প্রাণী ভৌগোলিক অঞ্চল বলা হয়। আজকের পর্বে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল একাদশ-দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের দ্বাদশ অধ্যায়, অর্থাৎ জীবের পরিবেশ, বিস্তার ও সংরক্ষণ থেকে প্রাণীভৌগোলিক অঞ্চলসমূহ, প্রাণীভৌগোলিক অঞ্চলসমূহের অন্তর্ভুক্ত এলাকাসমূহ ও সেখানকার প্রধান মেরুদণ্ডী প্রাণীদের নাম এবং ওরিয়েন্টাল অঞ্চল। তাহলে বন্ধুরা, চলো দেরি না করে আমাদের আজকের এপিসোডটি শুরু করা যাক। বন্ধুরা, পৃথিবীতে ৬টি প্রাণীভৌগোলিক অঞ্চল রয়েছে। এগুলো হলো প্যালিয়ার্টিক অঞ্চল, ওরিয়েন্টাল অঞ্চল, অস্ট্রেলিয়ান অঞ্চল, নিউট্রপিক্যাল অঞ্চল, ইথিওপিয়ান অঞ্চল এবং নিয়ার্কটিক অঞ্চল। এবার আমরা একে একে পৃথিবীর ৬টি প্রাণীভৌগোলিক অঞ্চলের অন্তর্ভুক্ত এলাকাসমূহের নাম সম্পর্কে জানব। বন্ধুরা, প্যালিয়ার্টিক অঞ্চলের মধ্যে রয়েছে ইউরোপের সমগ্র অংশ, আফ্রিকার উত্তরাংশ, এশিয়ার উত্তরাঞ্চল, হিমালয়ের উত্তর অংশ, চীন, জাপান ও কোরিয়ার উত্তর অংশ, ইরান, আফগানিস্তান ইত্যাদি দেশসমূহ। ওরিয়েন্টাল অঞ্চলের মধ্যে রয়েছে Bangladesh, Bharat, Pakistan, Afghanistan, Sri Lanka, Singapore, Thailand, Malaysia, Indochina, Indonesia, Nepal, Bhutan, Philippine, Taiwan ইত্যাদি। বন্ধুরা, এরপর অস্ট্রেলিয়ান অঞ্চলের মধ্যে রয়েছে Australia, Tasmania, New Zealand, New Guinea, ইন্দোনেশিয়ার পূর্বাঞ্চল ও প্রশান্ত মহাসাগরের কিছু দ্বীপ।
বন্ধুরা, নিউট্রপিক্যাল অঞ্চলের মধ্যে রয়েছে মধ্য আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ব্রাজিল, ওয়েস্ট ইন্ডিজ ইত্যাদি দেশ। আবার ইথিওপিয়ান অঞ্চলের অন্তর্ভুক্ত দেশসমূহ হল আফ্রিকার সাহারা মরুভূমির দক্ষিণ অঞ্চল, আরবের দক্ষিণ অঞ্চল, মাদাগাস্কার ও মাদাগাস্কারের নিকটবর্তী কিছু মহাসাগরীয় দ্বীপ। সবশেষে নিআর্কটিক অঞ্চলের মধ্যে রয়েছে গ্রিনল্যান্ড, মেক্সিকোর উত্তরাঞ্চল, কানাডা, উত্তর আমেরিকার অধিকাংশ, আইসল্যান্ড ইত্যাদি। বন্ধুরা, এবার আমরা এ সকল প্রাণীভৌগোলিক অঞ্চলের কিছু প্রধান মেরুদণ্ডী প্রাণীদের নাম জানব। প্রথমে আসছে প্যালিয়ার্টিক অঞ্চল। প্যালিয়ার্টিক অঞ্চলের প্রধান মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে রয়েছে হরিণ, ভাল্লুক, ভোঁদর, বলগা হরিণ, উট, গরু ইত্যাদি। আরও আছে কবুতর, ফ্লেমিঙ্গো, উট পাখি, সাকারফিশ, ক্যাটফিশ ইত্যাদি। ওরিয়েন্টাল অঞ্চলের প্রধান মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে রয়েছে হাতি, বাঘ, গিবন, ভাল্লুক, ওরাং ওটাং, বাদুড়, কবুতর, ফিঙে, কোকিল, ব্লুবার্ড, ময়ূর। আরও আছে কুমির, গুইসাপ, রুই, কাতলা, মৃগেল, ক্যাটফিশ ইত্যাদি। বন্ধুরা, এবারে অস্ট্রেলিয়ান অঞ্চলের প্রধান মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে উল্লেখযোগ্য হল kangaroo, wallaby, koala, wombat, platypus, opossum, lyrebird, টিয়া, বার্ডস অব প্যারাডাইস, কাঠঠোকরা, কিউই ইত্যাদি। আবার ভাল্লুক, হরিণ, কুকুর, অপোসাম, উটপাখি, অস্ট্রিচ, বাজ, পেঁচা, হামিংবার্ড, কুমির, কচ্ছপ, কোরাল, সাপ, ভাইপার, বাইন মাছ, ক্যাটফিশ, লাংফিশ ইত্যাদি হল নিউট্রপিক্যাল অঞ্চলের প্রধান মেরুদণ্ডী প্রাণী। এছাড়াও ইথিওপিয়ান অঞ্চলে গরিলা, শিম্পাঞ্জি, লেমুর, হাতি, ভোঁদর, হায়না, গন্ডার, আর্মাডিল্লো, জিরাফ, জেব্রা, জলহস্তী ইত্যাদি হল প্রধান মেরুদণ্ডী প্রাণী। আরও রয়েছে উটপাখি, বাজ, শকুন, কুমির, গুইসাপ, বোয়া পাইথন, ক্যাটফিশ, লাংফিশ ইত্যাদি। বন্ধুরা, সবশেষে নিয়ার্টিক অঞ্চলের প্রধান মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে উল্লেখযোগ্য হল ঘোড়া, উট, নেকড়ে, মেরুশিয়াল, ভালুক, ক্যাঙ্গারু, লাল হরিণ ইত্যাদি। তাছাড়া আরও আছে শকুন, টার্কিশ, হামিংবার্ড, ফিঙে, কচ্ছপ, এলিগেটর, কুমির, সাপ, স্যালামান্ডার, প্যাডেলফিশ, বোফিশ, সাকারফিশ, ক্যাটফিশ ইত্যাদি।
বন্ধুরা, এ পর্যায়ে আমরা ওরিয়েন্টাল অঞ্চল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই চলো ওরিয়েন্টাল অঞ্চলের ভৌগোলিক সীমানা সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, ওরিয়েন্টাল অঞ্চলের উত্তরে রয়েছে আফগানিস্তান ও চীন, দক্ষিণে ভারত মহাসাগর, পশ্চিমে রয়েছে ইরান ও আরব এবং পূর্বে রয়েছে প্রশান্ত মহাসাগর। এটি হলো এই অঞ্চলের ভৌগোলিক অবস্থান। বন্ধুরা, ওরিয়েন্টাল অঞ্চলের অন্তর্ভুক্ত দেশসমূহ সম্পর্কে তোমরা ইতিমধ্যে জেনেছ। এগুলো হলো ক্রান্তীয় এশিয়া, বিশেষ করে Bangladesh, Bharat, Pakistan, Afghanistan, Myanmar, Thailand, Malaysia, দক্ষিণ চীন, ইন্দোচীন, Sri Lanka, Japan, Indonesia, Taiwan, Philippine, Nepal, Bhutan ইত্যাদি। বন্ধুরা, ওরিয়েন্টাল অঞ্চলকে চারটি উপ অঞ্চলে ভাগ করা যায়। এগুলো হলো ভারতীয় উপ অঞ্চল, সিংহলীয় উপ অঞ্চল, ইন্দোচীন উপ অঞ্চল ও ইন্দোমালয় উপ অঞ্চল। বন্ধুরা, ভারতীয় উপ অঞ্চলটি সিন্ধু নদ ও হিমালয়ের পাদদেশ থেকে শুরু করে দক্ষিণে গোয়া হয়ে মহীশূর পর্যন্ত সমগ্র মধ্য ও উত্তর ভারত জুড়ে বিস্তৃত। আর আমাদের বাংলাদেশ এই ভারতীয় উপ অঞ্চলেরই অন্তর্ভুক্ত। এরপর আছে সিংহলীয় উপ অঞ্চল। এই উপ অঞ্চলটি ভারতীয় উপদ্বীপের একটি অংশবিশেষ। সমগ্র শ্রীলঙ্কাই এই উপ অঞ্চলের অন্তর্ভুক্ত। বন্ধুরা, আরও একটি উপ অঞ্চল হল ইন্দোচীন উপ অঞ্চল। এই অঞ্চলের মধ্যে রয়েছে চীনের প্যালিআর্কটিক সীমানার দক্ষিণাংশ, মায়ানমার, থাইল্যান্ড, তাইওয়ান, আন্দামান ও হাইনান দ্বীপপুঞ্জ। আর ইন্দোমালয় উপ অঞ্চলের মধ্যে রয়েছে মালয় উপদ্বীপ ও ইস্ট ইন্ডিজের কতগুলো দ্বীপ। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব ওরিয়েন্টাল অঞ্চলের জলবায়ু সম্পর্কে। প্রায় সমগ্র অঞ্চলের জলবায়ু উষ্ণ ও আর্দ্র প্রকৃতির, অর্থাৎ ওরিয়েন্টাল অঞ্চল গ্রীষ্মমণ্ডলীয় হয়ে থাকে। তাছাড়া কিছু ওরিয়েন্টাল অঞ্চলে আবার ক্রান্তীয় জলবায়ু দেখা যায়। তাছাড়া ওরিয়েন্টাল অঞ্চলের দিনরাতের দৈর্ঘ্য প্রায় সমান হয়। বন্ধুরা, ওরিয়েন্টাল অঞ্চলে সারা বছর প্রচুর বৃষ্টিপাত হয়। এছাড়াও এখানে গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু বিদ্যমান, আর তাই এ অঞ্চলে চিরসবুজ বৃক্ষের গভীর বনাঞ্চল ও সিক্ত পত্রঝরা বনাঞ্চলের সৃষ্টি হয়েছে। যেমন এ অঞ্চলে tropical rain forest, deciduous forest, tropical grassland এবং ম্যানগ্রোভ বনাঞ্চল দেখা যায়।
বন্ধুরা, ওরিয়েন্টাল অঞ্চলের উল্লেখযোগ্য উদ্ভিদসমূহ হল শাল, গর্জন, সুন্দরী, কেওড়া, গেওয়া, গোলপাতা, বেত, নারিকেল ইত্যাদি। আরও আছে সুপারি, রাবার, হেতাল, আম, জাম, কাঁঠাল, এমনকি এখানে কফি, চা, পাট, কার্পাস তুলা ইত্যাদি গাছও জন্মে থাকে। বন্ধুরা, ওরিয়েন্টাল অঞ্চলে বহু ধরনের প্রাণী বাস করে, যেমন মিঠা ও স্বাদু পানির মাছের মধ্যে রয়েছে ইলিশ, রুই মাছ, মাগুর মাছ, লইট্টা মাছ, হাঙর মাছ, কই মাছ, ফলি মাছ, পাবদা মাছ ইত্যাদি। এছাড়াও এখানে উভচর প্রাণীরাও বসবাস করে, যেমন কুনো ব্যাঙ, সোনা ব্যাঙ, গেছো ব্যাঙ, স্যালমান্ডার ইত্যাদি। বন্ধুরা, সরীসৃপ প্রাণীদের মধ্যে রয়েছে গোখরা সাপ, গুই সাপ, কমোডো ড্রাগন, গিরগিটি, ড্রাকো, রক্তচোষা ইত্যাদি। আবার পক্ষীকুলের মধ্যে রয়েছে টিয়া, কবুতর, শ্বেত কাকাতুয়া, ফিঙে, কোকিল, ময়ূর, ব্লুবার্ড, বনমোরগ ইত্যাদি উল্লেখযোগ্য। এছাড়া আরও আছে বাবুই, শালিক, মাছরাঙা, দোয়েল, পাহাড়ি ঘুঘু, হলদে পাখি, রাজশকুন, বুলবুলি, হাঁস, পেঁচা ইত্যাদি। বন্ধুরা, ওরিয়েন্টাল অঞ্চলে অনেক স্তন্যপায়ী প্রাণী বসবাস করে। এ অঞ্চলের স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, চিতাবাঘ, হাতি, ভাল্লুক, ওরাংওটাং ও বানর। এছাড়া আরও রয়েছে বুনো মহিষ, দ্বিশৃঙ্গী গন্ডার, চিত্রা হরিণ, খরগোশ, শুশুক, সজারু, বাদুড়, বন্য শূকর, সিংহ ইত্যাদি। এমনকি এমন এক ধরনের হনুমানও এই অঞ্চলে দেখা যায় যাকে চশমা পরা হনুমান বলা হয়। বন্ধুরা, এ অঞ্চলের আরও কিছু স্তন্যপায়ী প্রাণী হল হায়েনা, বড় বেজি, বনরুই, পান্ডা ইত্যাদি। বন্ধুরা, কোনো নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে সীমাবদ্ধ উদ্ভিদ বা প্রাণীকে ওই অঞ্চলের এন্ডেমিক উদ্ভিদ বা প্রাণী বলা হয়। অন্যদিকে এক ভৌগোলিক অঞ্চল থেকে অন্য ভৌগোলিক অঞ্চলে প্রবর্তনকারী উদ্ভিদ বা প্রাণীকে আগত অঞ্চলের এক্সোটিক উদ্ভিদ বা প্রাণী বলা হয়। যেমন পেঁপে, আনারস, তেলাপিয়া ও সিলভার কার্প মাছ বাংলাদেশের এক্সোটিক উদ্ভিদ ও প্রাণী। যেমন ঘড়িয়াল হল ওরিয়েন্টাল অঞ্চলের একটি এন্ডেমিক প্রাণী, আবার সিলভার কার্প একটি এক্সোটিক প্রাণী। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো।
বন্ধুরা, এবারে চলো আমাদের আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেওয়া যাক। পৃথিবীতে ৬টি প্রাণীভৌগোলিক অঞ্চল রয়েছে। বাংলাদেশ ভারতীয় উপ অঞ্চলেরই অন্তর্ভুক্ত। কোনো নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে সীমাবদ্ধ উদ্ভিদ বা প্রাণীকে ওই অঞ্চলের এন্ডেমিক উদ্ভিদ বা প্রাণী বলা হয়। এক ভৌগোলিক অঞ্চল থেকে অন্য ভৌগোলিক অঞ্চলে প্রবর্তনকারী উদ্ভিদ বা প্রাণীকে আগত অঞ্চলের এক্সোটিক উদ্ভিদ বা প্রাণী বলে।